করে যে এই জেলার সরকারি অফিসগুলো জনগণের সেবাদান করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং আন্তরিক, এটি যেন আমরা প্রমাণ করতে পারি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের ক্লাবের আজকে নবযাত্রা শুরু হলো এবং এই ক্লাবটি এই জেলার উন্নয়নের অন্যতম অংশীদারে পরিণত হোক, এই শুভকামনা ব্যক্ত করে আমি আজকে এই ক্লাবের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের সভার সব প্রধান অতিথি মান্যবর জেলা প্রশাসক মহোদয়, স্যার আপনার আপনার উদ্দেশ্যে স্যার, মাননীয় প্রধান অতিথি মহোদয় এবং আমাদের বিশেষ অতিথি মহোদয় আমাদের ফলকটি উদ্বোধন করবেন। এই ছাড়া স্যার কোনো প্রমাণ নাই, এই ছাড়া কোনো ঠিকানা নাই। আর বাকি প্রমাণটুকু আমরা আপনার মাধ্যমে যদি সম্ভব হয় তাহলে আমরা চেয়ে নেব। ডিপার্টমেন্টের সরকারি অধিদপ্তর, পরিদপ্তর সকল সরকারি কর্মচারীকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আমাদের শুরু হচ্ছে আমরা এবং আমাদের বিশেষ অতিথি মহোদয় আমাদের ফলকটি উদ্বোধন করবেন। এই ছাড়া স্যার কোনো প্রমাণ নাই, এই ছাড়া কোনো ঠিকানা নাই। আর বাকি প্রমাণটুকু আমরা সরকারি অধিদপ্তর, পরিদপ্তর সকল সরকারি কর্মচারীকে জানাচ্ছি। আমাদের শুরু হচ্ছে। আমরা আর কোনো প্রমাণ নাই, আর কোনো কাগজ নাই। বাহাদুর কালেক্টর বাহাদুর যা বলে ওটাই সঠিক, ওটাই সত্য, ওটাই আইন। এই যারা আছেন আমরা নাস্তার ব্যবস্থা করেছি, আপনারা গেটের থেকে একটু ভিতরে ঢুকে পড়েন এবং সবার প্রধান অতিথি আমরা স্যারকে স্যারের আছি নারায়ণচন্দ্রনাথ
সব দিক আছে, যদি আমরা জায়গা দিতে পারবে, জায়গা সংকুল আমরা জন্য আমরা বলি নাই স্যার, নাহলে এখানে অন্তত পাঁচ হাজার কর্মচারী হইতো স্যার। লক্ষ্মীপুর স্যার পনেরো হাজার কর্মচারী, পনেরো হাজার কর্মচারী আমাদের সমন্বয় পরিষদের নিয়ন্ত্রণে আছে স্যার।
সভাপতি সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের জনাব সিরাজুল ইসলাম পাটোয়ারী মহোদয়কে আমরা আছি জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে জনাব জহিরুদ্দিন সাহেবকে, তিনি এক টাইম কাজ করেছেন, রাতে বারোটা একটা পর্যন্ত গেছিলেন। ধন্যবাদ যাচ্ছি শাহজাহান ভাইকে, ধন্যবাদ জামাল ভাইকে এবং সকলকে ধন্যবাদ যারা এই ক্লাব করার জন্য আমরা মিছিল মিটিংয়ে ডাকলে আসছেন, উৎসাহ দিয়েছে, আমাদেরকে কাজ করার সুযোগ দিয়েছে। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর জেলায় দেশ এবং রাষ্ট্রের কান্ট্রিকারে আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয় জেলা প্রশাসকের দায়িত্ব নিয়ে দেশ, জাতি, জনগণের যে নিরাপত্তা নিশ্চিত করেছেন, সর্বস্তরে কাজ করেছেন। একজন জেলা প্রশাসক রাষ্ট্রের শাসক, কিন্তু স্যার রাষ্ট্রের শাসকের ভূমিকা অনেক জেলা প্রশাসক মহোদয়কে দেখেছি শাসকের ভূমিকা সরকারিভাবে সরকারি দায়িত্ব, কিন্তু বর্তমান জেলা প্রশাসক মহোদয়কে দেখেছি জনগণের সেবকের ভূমিকা। সেই আমাদের জেলা প্রশাসক অতিরিক্ত বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট এবং লক্ষ্মীপুর জেলা উন্নয়নের চাবিকাঠি, মূল চাবিকাঠি আমাদের সকল ডিপার্টমেন্টের অভিভাবক জনাব রাজীব কুমার সরকার মহোদয় বক্তব্য রাখবেন।
সরকারি ক্লাবের আজকে উদ্বোধন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন লক্ষ্মীপুর সরকারি কলেজের সম্মানিত অধ্যক্ষ, সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, প্রেস ক্লাবের সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি, লক্ষ্মীপুর জেলার বিভিন্ন দপ্তরে কর্মরত আমি দেখতে পাচ্ছি অসংখ্য সরকারি কর্মচারী এখানে উপস্থিত রয়েছেন। আমাদের জেলা প্রশাসনের বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনারগণ উপস্থিত রয়েছেন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। প্রায় আধ ঘন্টা হলো আমি এখানে বসেছি। আমার পূর্ববর্তী বক্তাদের কথা শুনতে।
সদস্যরা পাঁচশো টাকা করে অনেকে দিচ্ছে স্যার, আমরা এখন ঋণী স্যার। তো আমার স্যার আকুল আবেদন থাকবে, সংগঠন আছে এবং এই একচল্লিশ ডিপার্টমেন্টের লোক এখানে উপস্থিত আছে স্যার, এবং একচল্লিশ ডিপার্টমেন্ট প্রত্যেকের নিজস্ব একটা সংগঠন আছে এবং মাদার সংগঠন হিসাবে সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ আছে। এটা সভাপতি আমি, সেক্রেটারি হলো হেলথ বিভাগ।